নেহা আমাদের জানাশোনার মধ্যে একজন সুপাত্রী। হাতের কাছে এরকম একটা মেয়ে থাকতে আমরা বাইরে কেন খুঁজব?
শুধু শিক্ষার বুদ্ধিমত্তাই একটা মানুষকে সুপাত্রের অধিকার দেয় না মামা।
এটা তুমি কি বললে? তোমার সুখের জন্য আমি এত কিছু করলাম, আর উল্টো তুমি আমাকে ব্লেম করছো।
তুমি আমার সাথে প্রতারণা করেছো ভাবি। সামনে থেকে আমাকে হেল্প করেছো, আর পেছনে মামার সাথে হাত মিলিয়ে ফয়সালকে ফুসলিয়ে আমার পেছনে দাঁড় করিয়েছো।
আপনি একদম ঠিক কথা বলেছেন, কিন্তু হয়েছে কি, বাস্তবতা এবং ইমোশন দুটো জিনিসকে সমান্তরালে নেওয়া খুব কঠিন।
আমি হচ্ছি মেয়ের বাবা, আমারই যোগাযোগ করার বেশি দরকার ছিল।
সীমানা তোর বউ, তুই কোনোভাবে ওকে আটকাতে পারলি না।
সীমানা সম্পর্কে সব জেনে শুনে তুই এই কথা বলছিস?
নিজের বউয়ের এসব মানুষের শুনতে ভালো লাগে? আর এত ভালো একটা হাজবেন্ড পেয়ে যেটার মূল্যায়ন করতে জানে না, তার মতো হতভাগা তো আর কেউ নেই।
তারপরে এসব কথা এখন বলা একদমই উচিত হচ্ছে না।
আমি মোটেও ওর কথা বলার জন্য ইন্টারেস্টেড না। কথায় কথা এলো তাই বললাম। সবকিছু তো আফটার অল একই সূত্রে কথা। আর নেহার সাথে আরমানের বিয়ে দেওয়ার জন্য তো সীমানাই চেষ্টা করছে। নোমান, তুমি আমার কথা কিছু মনে করো না ভাই। সীমানা তোমার ওয়াইফ, ওর বিষয়ে সব কথা শুনতে তোমার ভালো নাই লাগবে, এটাই স্বাভাবিক।
না ভাবি, তুমি ঠিকই বলেছ। যেটা সত্য সেটা তো আর জোর করে চেপে রাখা যায় না। আমি কিছু মনে করিনি।
আহা, এসব কথা এখন থাক, অতীতকে টেনে আনলে তো এখন কোনো লাভ নেই। এর চেয়ে বরং বিয়েটা কিভাবে বন্ধ করা যায় সেটা নিয়ে আমাদের ভাবতে হবে।
আমি লিটারালি আর কিচ্ছু ভাবতে পারছি না। আমরা তো চেষ্টা কম করিনি। আর আমি একটা জিনিস চিন্তা করে অবাক হয়ে যাচ্ছি, সীমানা বাবাকে কি এমন কান পড়া দিল যে বাবার আমাদের কথা কানেই তুলছে না।
এটা সীমানার বহু আগের পরিকল্পনা যে নেহাকে ও এবাড়ির বউ করে আনবে, আর সেজন্যই তো বিনার সাথে আরমানের বিয়েটা দেয়া বন্ধ করতে চেয়েছিল। এসব নিয়ে সীমানার সাথে আমার বহুবার তর্ক হয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। আর এর মূল কারণটাই হচ্ছে বাবা। বাবাই সীমানাকে আশকারা দিয়ে দিয়ে একেবারে মাথায় তুলেছে।
কিন্তু এভাবে তো চলতে দেওয়া যায় না। এভাবে যদি আমরা চলতে দেই তাহলে সামনে মহা বিপদ। নেহা যদি বউ হয়ে এই বাড়িতে আসে, ও সব কিছু ধ্বংস করে তছনছ করে দেবে।
সে তো বটেই, ও তো সীমানারই বোন, চোরে চোরে মাস্তুতো ভাই।
এভাবে বলিস না ভাই, আফটার অল সীমানা কিন্তু তোর ওয়াইফ।
Wife rubbish.
এখন মনে হচ্ছে দেশের বাইরে ছিলাম ভালোই ছিলাম, এখানে এসে এসব সচক্ষে দেখতেও পারছি না, সহ্যও করতে পারছি না। আর বাবা তো আমাদের কোনোভাবেই অ্যালাউ করছেন না। শুধু শুধু আমরা সময় নষ্ট করছি, নিজেদের তো কিছু করতেই পারছি না, অন্যদিকে আরমানের অবস্থা দেখে এখন আরো বেশি খারাপ লাগছে।
কিন্তু যেমন করে হোক একটা উপায় বের করতেই হবে, না হলে তো সর্বনাশ হয়ে যাবে।
যে করে হোক এই বিয়েটা আটকাতে হবে। তোমরা প্লিজ বাবাকে বলে বিয়েটা আটকাও।
তোমার কি মনে হয় যে বাবাকে বললে এই বিয়েটা আটকে যাবে? It's quite impossible. So it's better যে আমরা আরমানের সাথে কথা বলি। ওকে যেভাবেই হোক কনভিন্স করতে হবে ও যেন এই বিয়ে করতে রাজি না হয়।
আমি আরমানের সাথে কথা বলেছি, কিন্তু কোনো লাভ হয়নি। ও বাবার কথার বাইরে যাবে না, তাই তো মন খারাপ করে বসে আছে।
আমিও কথা বলেছি, ওকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু ও কোনো ডিসিশন আসতে পারছে না।
কিন্তু কিন্তু এভাবে তো চুপ করে থাকলে হবে না। বাবা আজকে ওই বাড়িতে গেছেন, যদি বিয়ের কথা ফাইনাল করে ফেলেন তাহলে তো বিয়েটা হয়ে যাবে, সব কিছু সর্বনাশ হয়ে যাবে। আর তখন কি অবস্থা হবে বোঝো? একটু সবাই ভেবে দেখো দয়া করে।
আমার মনে হয় কি তুমি একবার আরমানের সাথে কথা বলে দেখো।
আমি?
হ্যাঁ তুমি। আমরা আরমানকে বোঝাতে পারিনি, কিন্তু তুমি কথা বললে ও হয়তো বুঝতেও পারে। হয়তো প্রপারলি গাইডটা পাচ্ছে না, তাই হয়তো বাবাকে কোনো কিছু বলার সাহস পাচ্ছে না। যত যাই হোক এই বিয়েটা ভাঙার আমাদের যথাসাধ্য চেষ্টা করতে হবে, যেভাবেই হোক একটা বুদ্ধি বের করতে হবে।
বেটার তুই আরমানের সাথে একটু কথা বল।
ঠিক আছে, আমি দেখছি। এখন আরমানই আমাদের শেষ ভরসা, ওকে যদি বুঝিয়ে কিছু একটা করা যায় আর কি। কিন্তু ভাই তুই একটু সর্বোচ্চ চেষ্টা কর, সীমানাকে কটা দিন একটু আটকে রাখ।
প্লিজ।
দেখি, তবে মনে হয় না সম্ভব।
তোমার ভাইও আছে বটে, কিভাবে নিজের বউকে আটকাতে হবে সেটাও জানে না। হোয়াটএভার, চলো রুমে যাই।
তুমি যাও, আমি আরমানের সাথে কথা বলে আসছি।
ওকে।
কামরুল ভাই, কামরুল ভাই, আরমানকে একটু ডাকো, বলো আমি ডেকেছি।
যে।
বাবা এদিকে আসো, আসো বলছি।
আর কি হয়েছে বলবি তো?
চুপ, শোনো, আমি বুঝলাম না তুমি আমার শ্বশুরের সামনে কেন বললে যে তুমি এই বিয়েতে রাজি না?
মিথ্যা কথা তো কিছু বলিনি, আপত্তি আছে তাই বলেছি।
কেন বাবা, কিসের আপত্তি তোমার?
দেখ মা, ওই বাড়িতে যে তোর প্রতি অন্যায় হয়েছে সেটা আমি কখনো ভালোভাবে নেইনি। তুই ওই বাড়িতে কখনো স্বাধীন ছিলি না, সব সময় পরাধীন ছিলি।
বাবা, একটা সময় আমিও ফিল করতাম, কিন্তু এখন সব কিছু চেঞ্জ হয়ে গেছে। আমি যেমনটা চাই তেমনভাবেই চলতে পারি।
তা হয়তো পারিস, কিন্তু সত্যি করে বলতো তুই কি সুখী?
হঠাৎ এই কথা কেন বলছো বাবা?
তুই আমাকে কিছু না বললেও কি মনে করিস আমি কিছু বুঝি না? নোমানের সঙ্গে যে তোর সম্পর্ক ভালো না সেটা আমি অনেক আগেই বুঝতে পেরেছি। নোমানের সঙ্গে যদি তোর সম্পর্ক ভালো থাকতো তাহলে নোমান তোরে ফেলে আমেরিকা চলে যেত না। ও দেশে ফিরে আসার পরও তোর মুখে কখনো আমি নোমানের নাম শুনিনি। কোনোদিন এই বাড়িতেও আসেনি সে। সম্পর্ক ভালো হলে সেটা কি হতো? হতো না।
দেখ সীমানা, আমি জানি তুই ভালো নেই। তুই যেখানে ভালো নেই সেখানে নেহা কি করে ভালো থাকবে বলতো? আর আমি বুঝে উঠতে পারছি না তুই বা কেন নেহাকে ওই বাড়িতে নিয়ে যাওয়ার জন্য এত ব্যস্ত হয়ে পড়েছিস।
বাবা, এর জন্যই আমি নেহাকে নিয়ে যেতে চাইছি। ওর আমার সাথে থাকাটা খুব দরকার।
সেজন্য মানি তোর কথা আমি ঠিক বুঝতে পারলাম না। তোর খারাপ থাকার সঙ্গে নেহার ওই বাড়িতে যাওয়ার কি সম্পর্ক?
দেখো বাবা, আগে কেমন ছিলাম সেটা ফ্যাক্টর না, এখন কেমন আছি সেটা ফ্যাক্টর। এখন আমি বেশ আছি, ভালো আছি। আর কনজুগাল লাইফে টুকটাক এরকম প্রবলেমস হতেই পারে, আর সেটা খুবই সাময়িক, এটা নিয়ে তুমি এত ভেবো না। আর তাছাড়া ওই বাড়িতে এখন আমার প্রয়োজনীয়তা সব থেকে বেশি। বাবা আমার কথা ছাড়া এক পাও নড়ে না, আর কোম্পানির সব দায়িত্ব বাবা আমার উপরে দিয়ে রেখেছেন। কোনো ডিসিশন নেওয়ার আগে বাবা আমার সাথে সবার আগে ডিসকাস করে, তারপরে সবার সাথে কথা বলে একটা ডিসিশনে যায়। বাবা বিশ্বাস করো, আমি এখন অনেক ভালো আছি।
আমি বুঝতে পারছি না নেহাকে ওই বাড়িতে বিয়ে দেওয়ার জন্য তুই কেন এত উতলা হলি? আরমান ছাড়া দেশে আর কোনো ভালো ছেলে নেই?
ওহো বাবা, থাকবে না কেন, অবশ্যই আছে, কিন্তু আরমানের মতো তুমি কোথাও খুঁজে পাবে না। আর আরমানের সাথে নেহার বিয়ে হলে নেহা অনেক ভালো থাকবে, সুখে থাকবে।
আরমানের আগে একটা বিয়ে হয়েছিল, একটা বাচ্চাও আছে। আমার মেয়ে নেহার তো কোনো দোষ নেই। একটা বিবাহিত ছেলের সঙ্গে নেহার বিয়ে দেওয়ার জন্য তুই কেন তো পাগল হয়ে উঠলি?
বাবা, বিয়ে হলেও ওর বউ কিন্তু আর বেঁচে নেই, আর বাচ্চাও ওর সাথে থাকে না। আর ওখানে গেলে ও নির্ঝঞ্ঝাট একটা সংসার পাবে। আমি তো এখানে কোনো ঝামেলা দেখছি না, আর আমি তো আছি। বাবা প্লিজ, তুমি একদম টেনশন ফ্রি থাকো। নেহা ওখানে অনেক ভালো থাকবে, একদম টেনশন করো না প্লিজ। তুমি আমার উপর ভরসা রাখো, আমি তো আছি। আমি সবসময় চেষ্টা করব নেহার যেন কখনো কোনো কষ্ট না হয়। বাবা, তাছাড়া নেহা যদি ওই বাড়িতে না ভালো থাকতো তাহলে কি আমি এই কথাটা তোমাদেরকে বলতাম বলো? আমি কি চাবো যে আমার বোন খারাপ থাকুক? তুমি এই ব্যাপারে আর আপত্তি করো না প্লিজ বাবা, প্লিজ, it's a request.
যদি কোনো সমস্যা হয়?
ভাইয়া ডেকেছিলে?
হ্যাঁ বস।
বলো,
একটা কথা বলার জন্য তোকে ডেকেছি। বাবার একটা জিনিস না আমি একদমই বুঝতে পারছি না, আর সেটা হচ্ছে আইডিওলজি। বাবা এই মুহূর্তে যে কথা স্ট্রংলি কনফিডেন্টলি বলেন, তার পরবর্তীতে কাজ করেন ঠিক তার উল্টো।
তুমি কিসের কথা বলছো?
এথিক্স। বাবা অনেক আগেই ঘোষণা করেছিলেন কোনো আত্মীয়র সঙ্গে তিনি আত্মীয়তা করবেন না, আবার সেই কথা ভেঙে এখন তিনি আত্মীয়র সঙ্গে তোকে বিয়ে দিচ্ছেন। আর তাই যদি করেন তিনি, তাহলে লিসার বোন মায়া কি দোষ করেছে? মায়া তো সেই নেহার চেয়ে হাজার গুণ ভালো। অথচ দেখ, এই মায়ের ব্যাপারটা নিয়ে লিসা আর আমাকে বাবা কি অপমানটাই করলেন। আর যেই না সীমানা তার বোন নেহার কথাটা তুললেন, অমনি বাবা রাজি হয়ে গেলেন।
নেহার সাথে সীমানা ভাবি তো অনেক আগে থেকে বিয়ের কথা বলছিল, পারছিল না।
সেটা আমি জানি, এটাও জানি বিনা আর তোর বিয়ের সময় সে অনেক কাহিনী করেছিল। আমি ঘটনাটা আমেরিকা থেকে বসেই শুনেছি। উফ, ক্রিটিক্যাল মেন্টালিটির একটা মেয়ে। নোমান তো এই কারণে মেয়েটাকে একদমই সহ্য করতে পারে না, সারাক্ষণ নোমানের সাথে লেগেই থাকে।
কিন্তু ভাইয়া, বিরোধটা কাটিয়ে ওঠা উচিত। এক ছাদের নিচে বসবাস করে দুইজন মানুষ দুই মেরুতে থাকবে, সেটা তো হয় না।
তা ঠিক বলেছিস, কিন্তু সেটা করতে হলে তো দুজনেরই ইচ্ছা থাকতে হবে। এখন বাদ দে ভাই, এখন সব কিছুর চেয়ে জরুরি বিষয় হলো তোর বিয়েটা। এটা যেমন করে হোক ঠেকাতে হবে। বাবা যেটা করতে যাচ্ছেন সেটা খুবই ভুল ডিসিশন। কোনোভাবেই নেহার সাথে তোর বিয়েটা হওয়া উচিত না।
আমি বলে আর কি হবে, সবকিছু তো পাকাপাকি হয়ে গেছে।
কে বলেছে পাকাপাকি হয়েছে? কিচ্ছু হয়নি এখনো। এখনো চাইলে এই বিয়ে বন্ধ করা সম্ভব।
কিভাবে?
তার আগে বল, তুই আসলে কি চাস? তুই কি সত্যি সত্যি নেহাকে বিয়ে করতে চাস?
না ভাইয়া, চাই না। কিন্তু বাবা খুব জোর করছে, খুব জোর করে তার মতামত আমার উপর চাপিয়ে দিতে চাচ্ছে।
জোর করলে তুই মানবি কেন? শুনবি কেন? সংসার করবি তুই, তোর কিসে ভালো হবে কিসে খারাপ হবে সেটা ভাবার অধিকার তোর নেই? তোর মতামত জানানোর অধিকার নেই পরিবারে? তুই পরিবারের সদস্য না?
ভাইয়া, আমি তো না করেছি, বাবা তো শুনতেই চাইছেন না।
উফ, আমি খুবই অবাক হচ্ছি, খুবই আরমান। তোর লাইফের এত বড় একটা সিদ্ধান্ত তুই কেমন করে চুপ করে আছিস? বাবার প্রতি অনেক রেসপেক্টনেস আছে, সেটার জন্য কেন সন্তান হিসেবে আমরা বাবাকে রেসপেক্ট করি না? মানলাম তুই রেসপেক্ট করিস, তাই বলে বাবা যা খুশি তা তোর উপর চাপিয়ে দিবে, সন্তান হিসেবে আমরা সেটা মেনে নেব?
ভাইয়া সব কিছু ঠিক আছে, কিন্তু সেটা কি বাবা বুঝেন না?
না, বাবা কিছুই বোঝেন না। বোঝেন না বলেই তো এত বড় একটা সিদ্ধান্ত আমাদের উপর চাপিয়ে দিচ্ছেন, তোর উপর চাপিয়ে দিচ্ছেন।
এত বড় ফ্যামিলি একটা সিদ্ধান্ত ফ্যামিলির কারোর সাথে উনি ডিসকাস করার প্রয়োজন মনে করছেন না, এমনকি তোর বিয়ে তোর সাথেও ডিসকাস করার প্রয়োজন মনে করছেন না উনি। এর পেছনে বিশাল বড় একটা ষড়যন্ত্র আছে, আর এই ষড়যন্ত্রের জাল বিছাচ্ছে একমাত্র সীমানা।
কি বলছো? সীমানা ভাবি এসব কেন করবে ভাইয়া?
তুই সত্যি বুঝতে পারছিস না? প্রতিশোধ নেওয়ার জন্য। এই বাড়িতে সে অপমানিত হয়েছিল, তাই সে প্রতিশোধ নিতে চাইছে,
নো ভাইয়া, আমরা কেউ তাকে অপমান করিনি ভাইয়া। সে তার কথার কারণে অপমানিত হয়েছে, তার উদ্ধত আচরণের কারণে অপমানিত হয়েছে।
আর সেটা সে মনে রেখেছে। তাই তো প্ল্যান করে আস্তে আস্তে বাবাকে পটিয়ে, বাবার কান পড়া দিয়ে বাবাকে কনভিন্স করেছে, আর চালাকি করে এক সুযোগে বাবার কাছ থেকে বিয়ের কমিটমেন্ট নিয়ে নিয়েছে। এখন সেই মেয়েকে এই সংসারে এনে তার প্রতিশোধ নেবে। ভাই, নেহাকে যদি তুই বিয়ে করিস না, ও তোর জীবনটাকে একেবারে ম্যাসাকার করে ফেলবে।
আমি কি করবো ভাইয়া? আমি তো এই বিয়ে করতে চাচ্ছি না, বাবাকে অনেকবার বলেছি।
তুই এ বিয়ে করবি না, জাস্ট না বলে দে ভাই।
ভাইয়া আমি তো না বলেছিলাম, কিন্তু বাবা এমনভাবে আমাকে বললেন আমি কিছুই বলতে পারিনি।
তুই যদি না চাস এই বিয়ে কোনোদিন হবে না। আমরা কেউ চাই না এই বিয়েটা হোক, এমনকি নোমানও চায় না। কারণ নোমান ভালো করেই জানে তুই যদি বিয়েটা করিস তাহলে তোর কপালে দুঃখ আছে, আর সেটা নোমান নিজেও হাড়ে হাড়ে টের পাচ্ছে। সীমানা ইচ্ছে করেই তার বোনকে এ বাড়িতে ঢুকাচ্ছে, এবং সেটা তোর জন্য না, তার নিজের স্বার্থে।
আমি বুঝতে পারছি ভাইয়া,
শোন আরমান, বাবা কিন্তু আজকে বিয়ে ফাইনাল করার জন্য ওই বাড়িতে গেছে। আজকেও যদি তুই চুপ করে থাকিস তাহলে কোনোভাবে আমরা বিয়েটা আটকাতে পারবো না। বিয়ে তোকে করতেই হবে। এখন তুই ভেবে দেখ তোর কোনটা করা উচিত আর কোনটা করা উচিত নয়।
কিন্তু বাবার মুখের উপর আমি সরাসরি না বলি কিভাবে?
নিজের জীবন বাঁচাতে তোর এখনই কঠোর হতে হবে আরমান। হাতে সময় একদম নেই। তুই যদি এখনও চুপ করে থাকিস তাহলে আর কি করা? সামনের অন্ধকার জীবন গ্রহণ করার জন্য মানসিকভাবে প্রস্তুতি নে। আমি তো সামনে আর কোনো উপায় খুঁজে পাচ্ছি না। মনে রাখিস, এর থেকে তোর কিন্তু কোনোভাবেই মুক্তি নেই।
আমি না কোনো কিছু বুঝতে পারছি না ভাইয়া। আমি বিয়েটা করতে চাই না, at any cost. আচ্ছা তুমি আমাকে একটা বুদ্ধি দাও না।
আমি তো কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না রে। এখান থেকে বাঁচার একটা মাত্র উপায় আছে, তুই জাস্ট না বলে দে ভাই।
আমি না পারছি না। আমার কি ইচ্ছা করছে জানো? আমার ইচ্ছে করছে সবকিছু ছেড়ে ছুড়ে আমি দূরে চলে যাই।
নেহার মতো একটা মেয়ের সাথে এক ছাদের নিচে থাকার চেয়ে তোর চলে যাওয়ার সিদ্ধান্তটাই বেস্ট। তুই পারলে তাই কর, নিজেকে বাঁচা। ভবিষ্যৎ এখন তোর হাতে।
বিআই সাহেব, কোনো সমস্যা?
বিলিভ মি, আরমানের সাথে সে খুব ভালো থাকবে। আরমান এরকম ছেলেই না, খুবই ভালো ছেলে। বিলিভ মি প্লিজ বাবা। তাছাড়া আমি তো আছি, তুমি কেন টেনশন করছো? আমি ওকে দেখে রাখবো।
ঠিক আছে, তোদের যখন কোনো আপত্তি নেই তাহলে আমিও রাজি, কিন্তু একটা কথা আছে।
আবার কি কথা?
আমি জানি না নেহাকে কেন তুই ওই বাড়িতে বউ হিসাবে নিতে চাস। এক বাড়িতে দুই বোন থাকলে যেমন একদিক থেকে ভালো, আবার একদিক থেকেও খারাপ। সংসারে একসাথে থাকতে গেলে যেমন মিল মহব্বত হবে, আবার মনোমালিন্য হবে। নেহা কি চায়? ও কি এই বিয়েতে রাজি?
ভাবি, কোনো তারিখে আমার পছন্দ না,
তাহলে বিয়ে হবে কি করে?
বিয়ে হবে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার মেয়ে যেখানে খুশি হবে সেটাতেই আমি খুশি।
তাহলে তার কোনো কথাই থাকতে পারে না বিআই সাহেব।
এইসব তোমাকে কে বলেছে? লিসা ভাবি?
না না, তা কেন হবে? আপনি আপনার মেয়েকে বিয়ে দেওয়ার সময় আপনার পছন্দ মতো জিনিস দিয়ে সাজিয়ে দেবেন, সেখানে আমার কোনো আপত্তি নেই।
মিটিংয়ে বাবা হঠাৎ করেই তো বিয়ের প্রস্তাবটা দিল। আমি এসব ব্যাপারে কিছুই জানতাম না, ট্রাস্ট মি। আর তোমার যদি আমাকে বিশ্বাস না হয় তুমি বাবাকে যে জিজ্ঞেস করো।
আপনার মেয়ে ভালো আছে কিনা, সুস্থ আছে কিনা, তা কিন্তু আপনি সারা জীবন জিজ্ঞেস করতে পারবেন।
তোর কিসে ভালো কিসে মন্দ সেই মতামত জানানোর অধিকার তোর নেই?
এসব কথা বলে তুমি কথা ঘোরানোর চেষ্টা করো না।